Afsana madam.
জি, আমি তো প্রায় 3 মাসের উপরে এই PSSM ওয়ার্ল্ডে ইয়া করতেছি প্রত্যেক দিন রাত 9টায়, কিন্তু আমার বসা হয় না। আমি নিয়মিত মানে কোনো ছাড়াছাড়ি নাই। যেদিন থেকে ধ্যান শুরু করেছি সেদিন থেকে আমি এভরিডে আর কি প্র্যাকটিসে আসি, বসি, এবং সেটা সকালে মর্নিং, এই লাইক 6:30 থেকে এই 8:30 পর্যন্ত এইটুকুর মধ্যে ঘোরাফেরা করে আমার টাইমটা।
খুব ভালো, খুব ভালো,
কারণ আমি উঠে ফার্স্ট নামাজটা পড়ি, পড়ে ওই আমার জায়নামাজে আমি বসি, যখন ধ্যানে চলে যাই ধ্যানের মতন করে বসি, আমার কোনো বাধা নেই, আমি আমার মতন করে আমার সৃষ্টিকর্তার কাছে, হ্যাঁ, আমি সঁপে দিই আমার মনটা।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
আমি কাউকে কিছু ওই শেয়ার করি না, কারণ আমার মতন করে আমি চলছি। শেয়ার শুধু এখানেই করি আর স্কুলে কিছু গার্জিয়ানকে করি, যেটাতে আমার লাভ হবে ক্ষতি হবে না সেটা মনে করি। অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের অনেক কিছু বাধা থাকে, তো অনেক রকম নিষেধ আছে, অনেক কিছু বিশ্বাস আর কি যার যার।
একদম।
আমি সেখানে থেকে উতরায় আসছি আর কি। আমার মনে হয় না যে এগুলো আসলে কোনো কাজে দিবে। আল্লাহর কাছে যা চাই সেটাই পাবো, কারোর মাধ্যমে যদি চাইতে যাই তাহলে অবশ্যই সেটা হবে আমার সরাসরি তার সাথে কানেক্ট হবে।
একদম, একদম, একদম।
তো আমি সরাসরি কানেক্ট করে ফেলি নিজেকে। এবং আমার মনে হয় যে আমি গত 3 মাস ধরে আজ পর্যন্ত সত্যি আমি বেশ খুবই মানে প্রফুল্ল মন নিয়ে চলি। এবং সবাই আমাকে বলে যে ম্যাম আপনি এত উৎফুল্ল থাকেন, এত চাপ, আপনি চাপ মানে এত কাজ, এত কাজ করি, কিন্তু আমাকে কেন জানি তারা মনে হয় না যে আমি কাজ করে একদম টায়ার্ড হয়ে পড়ছি। ইভেন আমি আমার মধ্যে কোনো শো মানে এই ধরনের আর কি দেখেও না যে আমি আসলে কোনো এনার্জি আর কি লস হয়েছে এরকম দেখে মনে হয় না। খালি বলে যে আপনি গেইন করছেন, এনার্জি গেইনই করে যাচ্ছে।
একদমই, কারণ আপনি তো সেই বিশ্ব শক্তি থেকে এনার্জিটা নিচ্ছেন, তো আপনার লস হবে কি করে?
হুম,
আর আপনি যে বললেন যে মুসলিম বা এই ধরনের, আসলে এই হিন্দু মুসলিম খ্রিস্টান এগুলো তো আমার আপনার মতো লোকেরই বানানো।
সেটাই।
সেই পরমপিতা পরমেশ্বর উনার কাছে এইসব হিন্দু মুসলিম কোনো ডিভাইড নেই, তাই না?
বানানো, তাই।
আর উনার কাছে পৌঁছতে গেলে কোনো মিডিয়ামের দরকার নেই।
কোনো ডিফারেন্স নেই,
আমরা আমরা উনার সন্তান, আমরা পরমপিতার সন্তান, তো পরমপিতার সঙ্গে আমরা মাধ্যম কেন খুঁজবো?
কোনো মিডিয়াম।
ওনার সঙ্গে আমরা ডাইরেক্ট কমিউনিকেট করব। আর ডাইরেক্ট কমিউনিকেট করার মাধ্যমই হলো গিয়ে ধ্যান বা মেডিটেশন।
তাই তো। হ্যান্ড বা পুরা নিজেকে আত্মস্থ করে দেবে।
হ্যাঁ, তো আপনার আজকে আপনার ধ্যান, হ্যাঁ,
আজকে উইদিন 10 মিনিটসে আমি একটু মানে ঠিক মতো ধ্যানটা করতে পারি নাই রিয়েলি, যেটা সত্যি। তবে আমি যখন চেষ্টা করেছি যে আমি সবসময় আমার পা সবসময় ক্রস করে বসি এবং হাতটা হাতের মধ্যে পাশে দিই, এবং এটার মধ্যেই আমার মনে হয় যে চোখ বন্ধ করলেই মনে হচ্ছে যেন আমি নিজেকে একটা শক্তি অনুভব করি, যেটা মানে খুব ফুলফিল, যেটা বলে যে কাউকে বোঝানো যাবে না সেই জিনিসটা, এত ফ্রেশ লাগে।
সেই তো আপনি আপনার এনার্জিটাকে লক করে নিলেন তো, এনার্জিটাকে যখন লক করে নিলেন তখন তো আপনার ঊর্জাটা ফিল হবেই স্বাভাবিক কারণে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আজকের যে আমাদের সেশনটা, আজকের যে আমাদের সেশনটা, সেটা ডিভাইন Soul দের নিয়ে সেশন, সেই রিলেটেড কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, সেটা অফকোর্স আমি তো নিজে, আপনি জানেন কোথায়, এখানে আমি স্পেশাল চাইল্ড নিয়েই কাজ করছি না, মানে যত আমার নিজের ছেলে, তো ডিভাইন আমি যেটা মানে বুঝতে পারি যে আসলে এটা আশীর্বাদ, এটা থেকে আসা।
একদম, একদমই তাই, একদমই তাই,
তাদেরকে নিয়ে আমি একদম, তারা আমাকে কি ফিল করে আমি নিজে বুঝতে পারি। আমি ঘুমিয়ে থাকলেও তাদের ফেস আসে, আমাকে চুমু দেয়। হ্যাঁ, ইভেন আমি এত বেশি মানে প্রাউড ফিল করি যে আমি আসলেই as a mother, on not for my only my child, all child is mother, because of they are very easy feel with me.
একদম।
যখনই আমাকে দেখে ফ্রন্ট অফ মি, তারা একদম অন্যরকম চেঞ্জ হয়ে যায়। ইভেন একটা বাচ্চা এখন আমার পাশে বসা আছে, ও ক্লাস করতে আসে, মানে আমার স্কুলের বাচ্চা তো আছে, স্কুলের বাসা থেকে যেয়ে নাকি কান্না করে ম্যামের কাছে কিভাবে বাসায়, এই বাসায় এসে পড়বে। আমি বলি যে আমার তো রেস্ট দরকার, মানে পাশে বসে থাকবে তাও আপনি কিছু মনে হয়, মানে ওরা কিছু মনে করে না আপনি পাশে বসে থাকলে। আপনি শুধু মনে করবেন যে ওরা যাতে না ডিস্টার্ব করে, সেটাই আর কি। আপনি গ্রো করছেন কিভাবে জানি না, ওরা ডিস্টার্ব করে না আপনাকে, অতএব আপনি নিয়ে রাখেন ভাই। এই যে আমার যে দায়িত্ববোধ মানে আসছে এবং দায়িত্ব দিয়েও দিচ্ছে সবাই, আমিও নিজে
একদম। দেখুন, সব ডিভাইনলি কানেক্টেড, সবকিছু ডিভাইনলি কানেক্টেড।
ডিভাইনলি তাই।
হ্যাঁ, আপনি 3 মাস ধরে PSSM Tripura র সঙ্গে মেডিটেশনে যুক্ত আছেন। আমি রেগুলার কিন্তু অনলাইন সেশন জয়েন হতে পারি না, কারণ আপনি জানেন, আমি ভিডিওতে বলেছি রেগুলার পারি না।
হ্যাঁ।
তো আমি যে আজকের সেশনটা যে শুরু হবে থ্রু আস, সেটাও কিন্তু ডিভাইনলি ডাইরেক্টেড। এবং আপনি জানেন হয়তো যে নাইন্থ ডাইমেনশনে যে মাস্টার্সরা আছেন, মহাবীর বাবাজি, মহাবতার বাবাজি, এবং যারা নাইন্থ ডাইমেনশনে আছেন, উনাদের সেই নির্দেশেই আজকে আমি আপনি কথা বলছি, বা বাকিরা যারা আছেন তারা কথা বলছেন। তো অ্যাকচুয়ালি আমরা করার কেউ নই, আপনার আমার কোনো ক্ষমতা নেই কোনো কিছু করার, তাই তো? হ্যাঁ, তো জানি না ডিভাইনের কি উদ্দেশ্য, কি করাবে। তো we are taking this session as experiment.
Experience and experiment.
আচ্ছা, আমি ক্লাসে এভরি ওয়েডনেসডেতে আমার মেডিটেশন ক্লাস করাই, Yoga প্লাস।
হুম হুম,
এখন ইদানিং মেডিটেশনটা ওরা এত সুন্দর বুঝে গেছে।
খুব ভালো।
আমার অনেক ভিডিও আছে সন্দীপ স্যারের আইডি থেকে দেখবেন, আমার ভিডিওগুলো উনি অনেক সময় শেয়ারও করেন। তো দেখা যায় যে এত বেশি মানে ওরা অগ্রসর হয়ে গেছে। আমি সেদিন একটা আমাদের একটা বাহিরে গোল চত্বর আছে, একটা কৃষ্ণচূড়া গাছ, ওর নিচে প্রত্যেককে নিয়ে বসেছিলাম। অন্য সময় তো সবসময় রুমেই করাই, সেদিন ওখানে করেছি, শীতকাল, রোদের তাপে প্রত্যেকে এত সুন্দর, মানে এত মানে পুরাটাই তারা আমার মতন করে ধ্যান শিখছে।
I think যেটা আমি গাইডেন্স পেয়েছি, আমার আপনার কন্ট্রিবিউশন থেকে ওদের কন্ট্রিবিউশনটা বেশি মানে লাভবান হবে, সেই জন্যই, হ্যাঁ সেই জন্যই মানে গাইডেন্স এসছে যে এইসব বাচ্চাদের এবং তাদের শুধুমাত্র তাদের কন্ট্রিবিউশনের তো মাদার আর্থ, আমাদের অ্যানিম্যাল কিংডম, হিউম্যান কিংডম লাভবান হবেই, ওদের পার্সোনাল লাভও হবে, অবশ্যই হবে।
বেশি লাভবান অবশ্যই হবে, হ্যাঁ।
হ্যাঁ,
আমি আমি প্রত্যেককেই অ্যাওয়ার করি এই ব্যাপারে, এবং যখন করাই মাদেরকে নিয়েও বসিয়ে দিই যে মা সব যদি পারেন তো সবাইকেই মানে ফোর্স করি না, প্রত্যেককে বলি যেটা খুব জরুরি।
খুব ভালো।
হ্যাঁ, বাসার অশান্তি মেন্টালি ফ্রেশ দরকার।
একদম। আসলে এইসব জিনিস ফোর্স করার ব্যাপার না, এটা ডিভাইন জিনিস তো, ডিভাইন স্পিরিট, যার কাছে পৌঁছানোর তার কাছে পৌঁছেই যাবে।
হ্যাঁ, পৌঁছে যাবে, হ্যাঁ।
শুধুমাত্র আমার আপনার হলো গিয়ে আমাদের বলাটা দরকার, যার দরকার সে সেটা নিয়েই নেবে।
হ্যাঁ, নিয়েই নেবে। সেটা আমি যেমন এখানে কিভাবে আসলাম আমি তো নিজেও জানি না, তাই না?
হ্যাঁ, সে
একদম মানে ঐশ্বরিক দান বলে এটাকে, মানে আমিও নিজেও জানি না, আমাকে হঠাৎ করে দেখি যে এই লিঙ্কটা আসে, সেটা ছিল যে ফার্স্ট PSSM world Tripura লেখা। আমি বলি যে এখানে কি ব্যাপার, ঢোকার পরে দেখি মেডিটেশন ক্লাস, এভাবেই কানেক্ট হয়ে গেলাম। পরে তো আস্তে আস্তে এই আর কি সন্দীপদার সাথে পরিচয়, শারমিন আপার সাথে পরিচয়। তার আগে ছিল যে তানভীর স্যার ছিলেন, উনি ছিলেন ফার্স্ট 2 বছর।
হুম হুম হুম।
তো ওনার সাথে আমার অনেকদিন যোগাযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি প্রায় বলতেন মেডিটেশনটা করেন আপু, মেডিটেশনটা করেন, হ্যাঁ এই ব্যাপারে খুব আমাকে বলছিলেন। তা আমার তো সময় সুযোগ, স্কুল কাজ, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলার মধ্যে পার করি। এখনো আমি ফ্রি থাকলেও ফ্রির মাঝামাঝি চেষ্টা করি সবচেয়ে বেশি এই ক্লাসটাকে প্রায়োরিটি দেই, মেডিটেশনটাকে, কারণ আমি নিজে হই, আমার ব্রেনটা ফুল ক্লিন হয়ে যাচ্ছে। আর বাসার অশান্তি যত কিছু থাকে সেগুলাকে আমি একদম মেডিটেশনের মাধ্যমে নিজেকে ফ্রেশ করি। বিভিন্ন রকম মানে যেটা কানেক্ট করানো হয় বা যেটার জন্য যে আমি যাতে কোনো রকম বিপদে না পড়ি, বিপদগুলা মুক্ত হওয়ার জন্য।
আমার তো
গাইডেন্স অটোমেটিক্যালি পাওয়া যায়, কাউকে জিজ্ঞেস করার কোনো দরকারই নেই, অটোমেটিক গাইডেন্স পাওয়া যায়।
দরকার নেই।
একদম।
এই কারণে বসলে দেখা যাচ্ছে 1-1.5 ঘন্টা একদম কিভাবে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। আর সবচেয়ে মজার কথা কি, আমার শারীরিক উন্নতি হয় কেমন, আমি বসতে পারি সুন্দর, এবং আমার পায়ের উপর আমি যখন পুরো বডিটা তো আমার আসনের উপরে যখন ভর চাপছে, তখন আমি বুঝতে পারি যে আমার নিচের দিকে একেবারে ভারী হয়ে গেছে, পাটা একদমই সেরকম মনে হয় যে বোধহয় সত্যি আমাকে আসনে চলে গেছে, এবং এইটার সাথে আমার কোনো মানে দেহের সাথে কোনো সম্পর্ক নেই। তখন আমি বুঝি যে আমার মনটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে কোথায়, মানে একেবারেই আমি নিজেই উপলব্ধি করতে পারি যে এখান থেকে আর বের হওয়া যাবে না। আমার বের হতে ইচ্ছা হতো। এবং ব্যথা অনেক সময় প্রথমের দিকে যে মানে হাঁটুতে ব্যথা শুরু হয় জ্বালার মতন, ওইটা না আমার কাছে আরো মনে হতো যে এই ব্যথাটা আরো ব্যথা সহ্য করি, হ্যাঁ এই ব্যথাটাকে নিয়ে আমি আরো উপরে উঠি।
ফার্স্টলি ব্যথা কিছুটা হয়, ওটা ক্লিনজিং টাইম থাকে, তারপরে ওইসব আর থাকে না, ক্লিনজিং পিরিয়ড থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর শারীরিক যে ওয়েট থাকে, ওয়েটের জন্য হতে পারে, সেইটা খুবই ভালো লাগে।
সেই ওটা ক্লিনজিং প্রসেস,
পরে না বুঝি না যে এটা কিভাবে জানি রিলিজ হয়ে গেল, মানে ব্যথা ট্যাথা নাই, পুরো হালকা। অবাক আমি বলি কি ব্যাপার, আমি তো কোথায় ছিলাম, মনে হয় যে আমি আসলে হ্যাঁ হ্যাঁ।
ক্লিনজিং হয়ে গেছে আপনার, এই জন্যই।
আবার দুই একদিন পরে যদি হঠাৎ করে বেশি টাইম নিয়ে বসি, দেখা যায় যে আমি টেরই পাই নাই 1 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু পায়ের নিচের দিকটা কোনো কোনো অসুবিধা হয়নি। আমি নিজে নিজে ঠিক করি, অনেক সময় পাটা লম্বা করি, ক্রস করি, আবার ক্রস ব্যাক করাই, আবার ব্যাক করে বসি, আবার 1 ঘন্টা বসি। শুক্র শনিবারে টাইম পাই ভোরের দিকে, অন্যান্য দিন স্কুল থাকে 8টা দিয়ে চলে। এদিকে আমার যে এক বিশাল একটা মানে আমার নিজের, আমি কখনো আগে বুঝতাম না, আগে আমি এটাকে খুব সমস্যা সমস্যা বলতাম, আসলে আমার ছেলে নিয়ে আমি খুব বিপদে থাকি। এটা এটা যা আল্লাহ দান, আমি সবসময় এটা নিয়ে অনেক বেশি চিন্তা করতাম, এখন আর এটা করি না। এই বিষয়টা নিয়ে আমি এখন বেশি টেনশনও করি না। সঙ্গে সঙ্গে একদম যখনই কিছু হতে যাচ্ছে নিজেকে একদম ক্রস করে ফেলি এবং চোখটা সঙ্গে সঙ্গে বন্ধ করে একেবারে সরাসরি আমি বলতে থাকি যে আসলে আমি আমার
ভালো ম্যাডাম, খুব ভালো। কারণ আপনি আপনি সেই পরমাত্মা থেকে আপনি যে গাইডেন্সটা পাবেন সেরকম গাইডেন্স আপনাকে কেউ দিতে পারবে না।
ভালো মনটাকে শান্তি
সবাই নিজেদের পারপাস কথা বলবে সেই।
কেউ দিবে না, কোনো ডক্টরও না, কেউ না, কোনো ডক্টরও না, কোনো চিকিৎসা, হ্যাঁ, আর নিজের কোনো কাউকে বলে বলে বলেও ওই নিজের বিলাপ করা, মানে কেউ আমাকে ভালো অ্যান্সার দিবে।
একদম। যারা যা এক্সপিরিয়েন্সটা আপনি তখনই করবেন যখন আপনি প্র্যাকটিস করতে পারবেন, করবেন। উইদাউট প্র্যাকটিস সেটা বোঝানো সম্ভব না, বললে কেউ সেটা বিশ্বাসও করবে না।
রাইট।
তো যারা আপনি প্র্যাকটিক্যাল করতে গেলে আপনাকে প্র্যাকটিস করতে হবে, এটাই
প্র্যাকটিক্যাল করতে গেলে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটাই আমি হচ্ছে এখন একদম ভিতরে নিয়ে গিয়েছি।
একদম।
এবং এইটার জন্য আমার যদি গার্জিয়ানদেরকে আমি যখন বলি, যখন আমার কৌশিক আমার ছেলে কন্যা, ওর কথা বলে যে ও এত শান্ত হয়ে গেছে বা অন্য কোনো রকম কিছু, আমি বলি যে হয়তোবা ও ভিতর থেকে ওর কিছু ইয়ে আসছে, বুঝ আসছে, এই জন্য ও ঠান্ডা আছে, এরকম বলে সবসময় ইয়ে করি।
আপনি যে মেডিটেশনটা করছেন, আপনি যে আপনার মধ্যে সেই বিশ্ব শক্তিটাকে কনজিউম করছেন, ওটা ওভারফ্লো হয়ে আপনার চারপাশে ছড়াচ্ছে, আপনার ছেলে সেটা কনজিউম করছে। সুতরাং ইনডাইরেক্টলি ও মেডিটেশন করছে, ইনডাইরেক্টলি।
রাইট। তো এটাই ইনডাইরেক্টলি এটাই আমি মানে কখনোই কোনো দিনও এই মানে এত মানে সত্যিকারের কথা, আমি সারা জীবন আমি প্রচুর নামাজ কালাম করছি, আমি নামাজে তাহাজ্জুদও পড়েছি, এবং এই ছেলে মেয়ে আমি কি পরিমাণ মানে মানে এটা বলার উপায় নেই, আমি চাচ্ছি না এভাবে বলতে, কারণ এটা দোষ কাউকে দেওয়া যায় না।
এবং হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমি আমি বুঝতে পারছি, কারণ আমিও তো প্র্যাকটিক্যাল করছি, ব্যাপারগুলো প্র্যাকটিক্যাল করে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ। আর ওই যে আমি বিশ্বাস করি এই
অ্যাকচুয়ালি দেখুন, আমরা মন্দির, মসজিদ, গির্জা এইগুলোতে দৌড়ে কি হবে?
আমি যেমন
ভগবান আমাদের ভেতরে আছেন, পরমাত্মা আমাদের ভেতরে।
সেটাই
আপনি আল্লাহকে খুঁজতে যেতে হবে না মসজিদে, আল্লাহ আপনার ভেতরে আছেন, আপনি উনার সঙ্গে ডাইরেক্ট কমিউনিকেট করুন।
ভিতর আছে, ভিতরে আছে।
ডাইরেক্ট।
আর আমার তো সরাসরি আমরা স্মরণ করছি বেশি, যেহেতু আমরাই বেশি ফিল করছি, সবাই ফিল করছে না তো।
একদম, একদম,
সবার তো এই বা এরকম স্পেশাল চাইল্ড নাই, তাদের ফিলিংসটা নাই। আমরা বেশি connect with Allah, connect with ঈশ্বর, ভগবান, হ্যাঁ, শ্রীকৃষ্ণ যারই বলেন, মানে গ্র্যান্ড Soul যেসব, তাদের সাথে তো আমরা সরাসরি কানেক্ট, তাই না?
একদম, একদম।
আমরা কিন্তু অন্যরা তো এইসবের প্রয়োজনই মনে করছে না, কোনোভাবেই তাদের সাথে কানেক্ট হচ্ছে না, প্রয়োজন হচ্ছে না। কিন্তু আমরা বেশি নিডি, আমরা এত বড় নিডি, এত পরিমাণ আমরা কাঁদি যে আমাদের মতন করে তো ওদের কান্নাটা নাই, যারা স্বাভাবিক বাচ্চার মা। তো এই কারণেই মনে হয় আমাদেরকে আমরা সরাসরি ওই মানে পাওয়ারটা আমাদের চলে আসতেছে, আমি যতটুকু ফিল করি। এবং এটা আসলে চোখের পানি দিয়েও শেষ করা যায় না, কিন্তু অনেক কিছু।
অ্যাকচুয়ালি আমরা যাদের এই ধরনের বাচ্চা আছে, সেই বাচ্চারা স্পেশাল চাইল্ড না, ওরা প্রিশিয়াস চাইল্ড। ওরা প্রিশিয়াস, এক একজন প্রিশিয়াস।
প্রেশিয়াস,
একদম।
রাইট।
হ্যাঁ, তো সেই প্রিশিয়াস Soul গুলো যে ডিভাইন পাঠিয়েছে থ্রু দ্যাম আমাদের সবার অ্যাকচুয়ালি মঙ্গল করতে ওরা এসছে। তো যত বেশি আমরা মেডিটেশন করব, যত বেশি ওদেরকে মেডিটেশনে আমরা আনতে পারবো, তাদের ফিজিক্যাল মেন্টাল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আমাদের চারপাশের আমাদের মাদার আর্থেরও অনেক বেশি লাভ হবে। তো আপনাদের সবার কাছে এটাই অনুরোধ যে যেরম আমরা শুধুমাত্র প্রিশিয়াস চাইল্ড না বা প্রিশিয়াস প্যারেন্ট না, যারা এরম শারীরিক মানসিক যাই অসুবিধাতে থাকুন না কেন, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যান, আপনারা সবাই যুক্ত হবেন এবং সবাই বেশি বেশি করে ধ্যান করবেন।
এইটাই সবাই
কারণ চ্যালেঞ্জ নিয়ে সবাই আছে, কেউ চ্যালেঞ্জ ছাড়া নেই এই পৃথিবীতে, কেউ নেই।
ধ্যান করবেন, কেউ পৃথিবীতে চ্যালেঞ্জ ছাড়া নেই। আমাদের এই আমি একটা জিনিস ফিল করছি যেটা আপনি একটু আগে বললেন, যে একটা মানে এভরি মোমেন্টে আমরা যে ফিলিংসটা আসে আমাদের every moment, not a single time আমরা কিন্তু উইদাউট দেম আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না। তো তখন দেখা যায় যে আরে আমি তো আল্লাহর থেকে বেশি ধ্যান করছি আমার চিকেন এইটা, তা তো ও তো সরাসরি ওকেই আমাদের ইয়ে করা উচিত, মানে এই জগতের থেকে ওরা আলাদা, ওদেরকে আমাদের ঈশ্বর ভাবা উচিত, মানে ওদেরকেই ধ্যান করে আমাদের সবকিছু পেতে হবে। এটা তো আমাকে আল্লাহ দিয়ে দিয়েছে, সৃষ্টিকর্তার অপার দান এটা, যে নে তুই এবার তুই ধরে ওকে ইয়ে কর, মানে এই ধরনের একটা মাইন্ড চলে আসছে, বুঝছেন? মানে যে এই জিনিসটা না কখনো আগে হতো না, এখন বেশি ফিল করি যে যেহেতু ওর জন্য এত কান্না বের হয়েছিল আমার এই মেডিটেশনের ফলে, আমি অনেক আগেই সবাইকে শেয়ার করেছি যে চোখ পানি অঝরে অঝরে পড়ে যাচ্ছে। আমি বসে আছি ছাদের উপরে, আমি মেডিটেশন করি ঠিক 6:30 থেকে 7:30 পর্যন্ত, তখন আমি প্রথম 1 ঘন্টা ফার্স্ট ডে, কিন্তু আমি এত কান্না কোথা থেকে আসছে, মনে হচ্ছে যে একটা ঝর্ণা পড়তেছে পাহাড় থেকে, এই ঝর্ণা রিলিজ, মানে এত পরিমাণ কেঁদেছি। এবং আমার মনে হয়েছে তখন যে শিওর এটা ওনার ইশারা না থাকলে কখনো এই জিনিসটা করতাম না।
একদমই তাই।
আমি কেন মেডিটেশনে বসলাম, আমি কেন এরকম ধ্যানে আসলাম, এটা একটা ইশারা।
আসলে কেন বলুন তো, আমরা যখন এই মেডিটেশনে বসি, এই ধরনের আপনার মতো এক্সপিরিয়েন্স অনেকেই করে, তো খুব বেশি কান্না পায়। কেন কান্না? এবং এটা অটোমেটিক হয়, আপনার ক্ষমতা নেই সেটাকে আটকানোর, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কেন হচ্ছে? আমি যেটা ফিল করেছি সেটা হলো গিয়ে, যখন আমরা আমাদের সবচেয়ে প্রিয়জনের কাছে যাই, তখন আমাদের ভেতরে থাকা যাই অনুভূতি, সেটা সুখ হোক দুঃখ হোক, তার পায়ে সমর্পণ করে দিই। তো আমাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়, সবচাইতে প্রিয় কে? সেই পরম পিতা পরমেশ্বর।
সেই পরমপিতা যিনি ব্রহ্মাণ্ডকে চালাচ্ছেন, উনার থেকে বেশি কাছের তো আর কেউ নেই। আমাদের এই লাইফের মা বলুন, বাবা বলুন, ভাই বোন, যাই বলুন, যে রিলেশনই আপনি দিন নাম, এটা টেম্পোরারি, শুধু এই লাইফের জন্য।
কেউ নেই।
উনি তো ইটারনাল। আমরা জন্ম জন্মান্তর জন্ম নিয়ে যাচ্ছি, সেই যে পরম পিতা উনি সবসময় আমাদের সঙ্গে আছেন, উনার থেকে বেশি আপন কেউ নেই। তো উনার সঙ্গে যখন আমি কমিউনিকেট হলাম, এত দিন পরে আমার Soul উনার সামনে গিয়ে দাঁড়ালো, তখন সেই পরম আত্মীয়কে দেখে, সবচেয়ে কাছের মানুষকে দেখে আমরা কান্নায় ভেঙে পড়ি।
কেউ নেই।
এটাই হয় যে উনার সঙ্গে সংযোগ হয়, আমাদের সংযোগ হয়।
এটাই একদম পুরাপুরি সংযোগ হয়।
তো লাইফের যত বেশ যা কিছু ইস্যুজই থাকুক, সব ইস্যু সলভ হবে। আমরা প্রিশিয়াস চাইল্ডরা, ওরা কন্ট্রিবিউশন অবশ্যই করবে মাদার আর্থকে শিফটিং এ যেভাবে গাইডেন্স দেবেন, আসবে গাইডেন্স, থ্রু ডিভাইন গাইডেন্সই হবে।
আর এইটা ও কিন্তু অনেক একটা আমি ফলো করছি। আমি ও আমার নামাজ পড়া দেখে ভীষণ ক্ষেপে যায়, হ্যাঁ। ওইটা ওর একটা ইয়ে ছিল, আমি জানি না ওর ভিতরে এই জিনিসটা কাজ করে, এরা একটু অন্য প্রকৃতির থাকে, অনেকে খুবই ধার্মিক হয়, অনেক বাচ্চা এগুলা একদমই। তো আমি ওর বাবাকে বলি যে ও কেন আমার নামাজ পড়া দেখলে বা মাথায় হেজাব দেখলে বা কোনো রকম ঘুমটা দেখলে, নামাজের জন্য পড়ি, এমনি তো পড়ি না। তারপরে ও খুব ক্ষেপে যায়, খালি নামাজ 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 এরকম করে আমাকে খেপায়। তা আমি মাঝে মাঝে বলি যে এমনি বাবা নামাজ পড়ছে, এটা নিয়মের মধ্যে আসে, তো এটা নিয়ম, এটা সুন্দর সুশৃঙ্খল ভাবে চলাফেরা, যে কোনো ধর্মই একটা শৃঙ্খলার মধ্যে মানুষকে নিয়ে ইয়ে করে, নিয়ন্ত্রিত করে। তো আমি নামাজ, তুমি নামাজ নিয়ে তো আমাকে বলো, তো ঠিক আছে আমি এখন। তো আমি অনেক সময় ওকে অ্যাভয়েড করে না, ও লুকায়ও করি আর সব করি না, এরকম অবস্থা করতে করতে ইদানিং আমি যে মেডিটেশন করি, ও কখনো আমাকে বাধা দেয় না মেডিটেশন করতে। এবং ও এখন আমি নামাজেই বসে যায়, নামাজে বসে না মেডিটেশন করি, ও বলে কি মা ডিস্টার্ব করবো, আমার একটু কাজ আছে তো তোমার সাথে কথা ছিল, ও তুমি ধ্যানে আছো, সরি মা সরি, নিজেই পিছন থেকে বলে টলে এসে ঘুমায় পড়ে। তখন ওর বাবা হয়তো ফোন দিয়ে জিজ্ঞাসা করে মা কোথায়, বলে মা ধ্যানে, এবং সে খুব সুন্দরভাবে বলে। আর নামাজ পড়লে বলে কি ওই যে পাগল পাগলামি করে, ওই যে পড়ে না পাগল ছাগল, ওইটা করতেছে।
মানে ওর Soul ও সেটা চাইছে, ওর Soul ও সেটা চাইছে, সেই জন্য। অনেক ধন্যবাদ ম্যাডাম, অনেক ধন্যবাদ।
বিহেভিয়ার।
আমাদের ডিভাইন গাইডেন্সে এটা শুরু হয়েছে সেশন, ডিভাইন যেরকম চাইবে।
আরেকটা কথা শুনতে চাচ্ছিলাম, আরেকটা কথা কি, আমি হচ্ছে মানে আসলে আমরা তো খেয়ে অভ্যস্ত, জিহ্বা তো আমাদের সবকিছুই টানছে, এতকাল ধরে খেয়েছি যে জিনিসটাকে অ্যাভয়েড করা খুব কঠিন। তো এখন কিভাবে যে আমি এটাকে অ্যাভয়েড করবো আমি পারছি না কোনোভাবে না। কোনো অনুষ্ঠান কোনো জায়গায় গেলে না খেয়ে আর ওই তখন এটাকে খেতেই হচ্ছে কোনো না কোনো মিট কিংবা কোনো ফিশের। হ্যাঁ, আমরা তো সাধারণত এগুলাতেই খুব অভ্যস্ত। তো কালকে থেকে আমি খুব ট্রাই করছি কিন্তু হচ্ছে না, কোনো না কোনো কারণে। দেখা যাচ্ছে বাসায় এসে দেখছি যে আজকে রান্না করেছে খুব সুস্বাদু জিনিস, তরকারি, আমি একটু ছুঁই না।
এটা আপনার একটা এক্সাম চলছে, আপনি দেখছেন সুস্বাদু, আপনি কন্ট্রোল করতে পারছেন না, সেটা কিন্তু আপনার একটা এক্সাম। এখন আপনার ডিটারমিনেশনের এক্সাম চলছে সেটা। এখন আপনি যদি, হ্যাঁ, আপনি যদি মনে করেন, আপনি স্ট্রংলি ডিটারমাইন্ড যদি হন যে আমি এটা খাবো না, তাহলে সেটা আমি একবারও আপনাকে বলবো না আপনি খাবেন বা খাবেন না, সেটা আপনার ব্যক্তিগত অভিরুচি, ব্যক্তিগত, সম্পূর্ণ ব্যক্তিগত, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এইটা কি কোনো প্রবলেম প্রভাব ফেলে, মানে প্রভাব যেটা আর কি, এটা খেলে যে আমার অশান্তি আসবে কোনো কিছু হবে এরকম কিছু হবে কি?
তো দেখুন, আধ্যাত্মিক পথে যারা চলে, আমি আধ্যাত্মিক বলছি, ধার্মিক বলছি না, ধর্ম আর আধ্যাত্ম দুটো আলাদা জিনিস।
না,
তো হ্যাঁ, তো আধ্যাত্মিক পথে যারা চলে, আপনি যে মিট খান বা ফিশ খান, ওরাও তো প্রাণী, ওদেরও তো প্রাণ আছে।
আলাদা বিষয়।
তো আপনি সেটাকে কেটে কনজিউম করলেন, যখন ওকে হত্যা করলেন, তখন তার মধ্যে নিশ্চয়ই গুড ইমোশনস থাকবে না।
হুম।
আপনাকে যদি কেউ এখন জোর করে মারতে যায়, আপনি একটু কষ্টে কষ্টেই তো মরবেন, তাই না?
তাই তো শেষ।
তো সে একটা ব্যাড ইমোশনস নিয়ে মারা গেল, তো সেই ইমোশনসটা কিন্তু ওর ফ্ল্যাশে রয়ে গেল।
তাই তো।
আপনি তখন সেটাকে কনজিউম করছেন, সেই ইমোশনসটাকে কনজিউম করছেন।
হুম,
এখন আপনি বুঝুন সেটা আপনার বডির জন্য মানে ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, কারণ সেই ইমোশনসটা আপনি ক্যারি করছেন। এটাই হলো আধ্যাত্ম, আর কিছু না কিন্তু।
সেটাই। পারফেক্ট। রাইট।
বুঝতে পেরেছেন? তো যখন আমরা কোনো প্রাণীকে হত্যা করলাম, তখন মরার সময় তার তার নিজেরও একটা কষ্ট, প্লাস তার যে সন্তান সন্ততি পরিজন, তাদেরও তো কষ্ট যে আমাদের মা বা বাবা যা কেউ হোক কেউ হত্যা করা হয়েছে, তাদেরও একটা ব্যাড ইমোশনস আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যখন সেটাকে কনজিউম করলাম, সেই ইমোশনসটাকে আমরা কনজিউম করলাম। আমরা কিন্তু প্রত্যেকে একটা এনার্জি বডি, সেই আমরা আমাদের এনার্জি বডিতে তার এফেক্ট হয়, তাই না? এটাই আধ্যাত্ম, এটাই বেসিক ব্যাপার, এটাই, আর কোনো ব্যাপার নেই। এখন ডিটারমিনেশনের এক্সাম আপনার, আপনার জিভটাকে, হ্যাঁ, জিভটাকে কি করে কন্ট্রোল করবেন, এই ক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব আপনি সারেন্ডার করে দিন, ডিভাইন সারেন্ডার করে দিন, তার জন্য মেডিটেশন করুন।
আচ্ছা, ডিটারমিনেশন।
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
তার জন্য মেডিটেশন করুন যে আমার স্ট্রং ডিজায়ার, যে আমি ডিটারমাইন্ড হয়ে এই জিনিসটাকে আমি ছাড়তে চাই। চান কি চান না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি আপনি চান তাহলে করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
যে আমি স্ট্রংলি ডিটারমাইন্ড হয়ে আমি এই জিনিসটাকে আমি দূরে থাকতে চাই। এখন আমাকে হে সুপ্রিম কনসাসনেস, আমাকে তুমি গাইড করো আমি কি করে এগোবো, আপনি গাইডেন্স পাবেন।